আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা জানবো হচ্ছে পাবলিশিং নিয়ে। আপনি যখন কোনো একটা বই প্রকাশ করলেন, আপনি দুইটা উপায়ে বইটা পাবলিশ করতে পারেন। একটা হচ্ছে সেলফ পাবলিশিং, অর্থাৎ নিজে থেকে পুরো বইটা আপনি প্রিন্ট করে সরবরাহ করে সব কাজ টাজ করবেন, অথবা দুই, আপনি অন্য আরেকজন প্রকাশককে নির্বাচন করতে পারেন যিনি আপনার হয়ে বইটা পাবলিশ করবেন। এখন একটা জিনিস সবসময় মনে রাখবেন, পাবলিশিং এবং প্রিন্টিং কিন্তু দুটো আলাদা জিনিস। সব পাবলিশার প্রিন্টার কিন্তু সব প্রিন্টার কিন্তু পাবলিশার না, কারণ পাবলিশারের এক্সট্রা কিছু দায়িত্ব থাকে, যেরকম বইটার কোয়ালিটি কেমন সেই জিনিসটা নির্ধারণ করা, বইটার এক্সট্রা ডিস্ট্রিবিউশন দেখা, বইটা পাইরেসি প্রতিরোধ করা। তাই অনেকগুলো জিনিস পাবলিশার করে থাকেন যেটা সবসময় প্রিন্টার করে থাকেন না। তাই আপনি যখন বইটা পাবলিশ করছেন, আপনি এক প্রিন্ট অন্য কাউকে দিয়ে করে ফেলতে পারেন, নিজে পুরো জিনিসটা প্রকাশ করছেন, নিজে সব পাইরেসি দেখছেন, অথবা আপনি একজন পাবলিশার নিলেন যিনি সমগ্র বিষয়টা খেয়াল করবেন। আপনার যদি একদম প্রথম বই হয়, আপনার যদি প্রিন্টিং নিয়ে কোনো অভিজ্ঞতা না থাকে, ইন that case আপনার পাবলিশারের কাছে যাওয়া উচিত। কিংবা আপনি যদি পাবলিশিং সম্পর্কে সব কিছু জেনে ফেলেন, ইন that case আপনি সেলফ পাবলিশিংয়ের ক্ষেত্রে যেতে পারেন, কারণ সেলফ পাবলিশ করলে আপনি নিজের জন্য অনেক পরিমাণে অর্থ উপার্জন করার সুযোগটা রাখেন, কারণ সেক্ষেত্রে আপনাকে অর্থটা পাবলিশারের সাথে শেয়ার করতে হচ্ছে না এবং সম্পূর্ণ কন্ট্রোল আপনার বইয়ের উপর নিজের থাকে। তাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সেলফ পাবলিশিং করবেন নাকি আপনি আরেকজন প্রকাশককে আপনার সাথে নেবেন। সিদ্ধান্তটি আপনার জন্য, কিন্তু একদম প্রথম যদি বই হয়ে থাকে, ইন that case আপনার উচিত হবে যে আরেকজন প্রকাশকের সাহায্য নিয়ে বইটা পাবলিশ করা।